দেশের বাইরের খবর জানাব। গাজায় থামছেই না ইসরায়েল আগ্রাসন। একদিনে জায়নবাদীদের হামলাতে প্রাণ গেছে অন্তত ৩০ ফিলিস্তিনের। অবরুদ্ধ এই উপত্যকাটির দেইর আল বালাহ জাবালিয়াতে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। প্রাণ যায় বেশ কয়েকজনের। খান ইউনিসেও চালানো হয়েছে হামলা। হতাহত হন আরও কয়েকজন। আর এরই মধ্যে এই উপত্যকাটিতে স্থল অভিযান আরও বাড়িয়েছে নেতানিয়াহু বাহিনী। উত্তর গাজার ৫টি এলাকার বাসিন্দাদের জোরপূর্বক বাস্তুচ্যুতির আদেশ জারি করা হয়েছে। জাতিসংঘ বলছে, গেল ২ সপ্তাহে গাজায় প্রায় ২ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। বিশ্ব সংস্থাটির মুখপাত্র জানিয়েছে, যুদ্ধ শুরুর পর থেকে গাজায় মানবিক বিপর্যয় সবচেয়ে খারাপ অবস্থায় পৌঁছেছে। চাহিদার তুলনায় একেবারেই সামান্য ত্রাণ সরবরাহের তীব্র খাদ্য সংকটে লাখ লাখ গাজাবাসী।